হ্যাঁ, 7 তারিখ না 6 তারিখ, 7 তারিখ বোধ হয়। হ্যাঁ, আজকে 7 তারিখ। নে তুই কর, আমি ভিডিওটা বানিয়ে। আজকে আমার আইবুড়ো ভাত, ইয়ে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। দাঁড়া একটা পাঁপড় খেয়ে নি। কেমন লাগছে আমাকে আজকে আমার আইবুড়ো ভাত? বুঝতে পারছো হয়তো আমি কার কথা বলছি। হ্যাঁ, সবাই বুঝতে পেরেছো। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি। সকালে আমি যে ভিডিওটা বানিয়েছি সেখানে মাল্লিক বলে একজন কমেন্ট করেছে, সে আমার দিদিই হবে হয়তো, কারণ আমাকে রুম্পা বলে ডেকেছে। তো সে বলছে রুম্পা একটু অন্য রকমের ভিডিও বানাও, ম্যান্ডি আর স্যান্ডিকে ছেড়ে দিয়ে অন্য রকমের কিছু, অন্য কন্টেন্টের উপরে। ঠিক আছে, আগামীকাল সকালবেলা অন্য কন্টেন্টের উপরে একটা ভিডিও আসবে, আশা রাখছি তোমরা সকলেই দেখবে। আর চন্দ্রা চক্রবর্তী বলছে রুম্পা তোমাদের বনগাঁর খবর দেখলাম। হ্যাঁ, শুধু বনগাঁ না, আমাদের পাড়ার খবর, ঠিক আছে, সেটা নিয়েই কিছুটা বলেছি সকালের ভিডিওতে। আর বর্ণালীদি বলেছে যে ওই ভিডিওটাই কমেন্ট করেছে যে তোমার ভাই তোমার ছোটো কাকার জন্য এরকম করেছে, তো তোমার মা খুব ভালো মনের মানুষ। একদম আমার মা বাবা দুজনে খুবই ভালো মনের মানুষ, তাই হয়তো আমরা এত নরম মনের মানুষ হয়েছি। জানি না হচ্ছে কতটা রত্ন তৈরি হতে পেরেছি, কিন্তু মানুষের জন্যে ভাবার চেষ্টা করি এবং মানুষ হিসাবে যতটা নিজের কর্তব্য মনে করি ততটাই করার চেষ্টা করি, ঠিক আছে। অবশ্যই ছোটো কাকার আশীর্বাদ না থাকলে আমার ভাই এত ভালো এত তাড়াতাড়ি চাকরিটা পেত না, কারণ প্রচুর আশীর্বাদ করে গেছিল, সত্যি আশীর্বাদ করে গেছিল আমার বরকে আর আমার ভাইকে, ভীষণ আশীর্বাদ করেছিল। আর আমরা যেটুকু পেরেছি, বিশ্বাস করো, টাকা পয়সা ক্যান্সারের সাথে লড়াই করার মতো ক্ষমতা তো আমাদের ছিল না, তবে যেটুকু পেরেছি সেটুকু অবশ্যই করেছি। কারণ হেলথে মানে এই যে সমস্ত ব্লাড টেস্ট বলো, এগুলো আমার শ্বশুরমশাই যেহেতু চেম্বার আছে তো অনেক কনসেশন করে দিয়েছিল, এবং আমার বরমশাই যেহেতু হেলথে কাজ করে তো সেখান থেকে এমআরআই বলো, সরি সিটি স্ক্যান বলো, তারপরে ইউএসজি বলো, সেগুলো অনেক কম পয়সায় হয়ে গেছিলো। তো এইগুলোও করতে পেরেছি। ছোটো কাকার জন্য বিশেষ কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারিনি, কারণ আমারই নিজেরই টলমল অবস্থা, তো কিভাবে সাহায্য করবো। আশা করি মানে কি বলবো, সত্যি কথা বলতে বাঁচিয়ে রাখতে পারিনি, কিন্তু যেটুকু চেষ্টা করার আমরা সবাই মিলে চেষ্টা করেছি। আর ভাই বিশেষ করে ভীষণ করেছে। আমার বরমশাই প্রত্যেকটা দিন ফোন করতো, জামাই হয়ে যে এতটা কাকা শ্বশুরের জন্য করেছে কি বলবো, প্রত্যেকটা দিন না পেরে ছোট কাকা এটুকু সবাইকে বলেছিল যে আমার সৌমিকের মতো জামাই হয় না, আমাকে প্রত্যেকটা দিন খবর নিত। আর আমি লাস্টের দিকে আর কথা বলতাম না, কারণ আমি কথা বলতে গেলেই কান্না করতাম।
কারণ ওই যে কষ্ট, আমি মারা যাওয়ার 10 দিন আগে লাস্ট কথা বলেছি, তাও সবার জোর করেছে তাই। তো সেদিনকে লাস্ট কথা বলেছি, তারপরে আর কথা বলিনি। তো সেদিনকে আমার ছেলেরাও কথা বলেছে এবং সেই কল রেকর্ডটা আমি করে রেখেছিলাম। কেন জানি মন থেকে মনে হচ্ছিল যে আর হয়তো ছোটো কাকার সাথে আর জীবন্ত অবস্থায় কথা হবে না। তো আমার বর কথা বলতো, কাকা কেমন আছো, প্রত্যেকটা দিন রাত্রিবেলা ফোন করতো। তো সেটা বলে গেছে যে সৌমিকের মতো জামাই হয় না, সবাইকে ফোন করে বলেছে যে আমার খোঁজ নিয়ে নেয় প্রত্যেকটা দিন। সবাই ভুলে গেলেও সৌমিক ভোলে না, কিন্তু রুম্পাও ভোলে না। কিন্তু রুম্পা কথা বলেনি, সবসময় ওর কাছ থেকেই শুনতাম আমি, মানে বরের কাছ থেকেই শুনতাম যে কেমন আছে। ঠিক আছে, অনেকটা কথা বল।
এখন আর বলে না কেন, এখন ঠোঁট নেই।
আমার ছোট ছেলে বলছে এখন আর করো না, কারণ এখন তো ছোট নেই, কারণ আমার ছোট কাকাকে ছোট বলে ডাকতো। কোথায় গেছে ছোট?
মেঘের উপর।
মেঘের উপরে। তোমার মন খারাপ করে। তো ভিডিওটা শুরু করেছি কাকে নিয়ে সেটা বুঝতেই পেরেছো, হারিয়াকে নিয়ে। হারিয়া 21 দিনে খুব ভালো শিক্ষা পেয়েছে দিদিভাইয়ের কাছ থেকে, কিভাবে ন্যাকামো করে কিভাবে ওয়াইটির থেকে টাকা ইনকাম করতে হয়। তো যারা যারা আমার চ্যানেলে মুসলমান সম্প্রদায়ের মধ্যে আছো, তো তারা বলো তো যে তোমাদের মধ্যে কি বিয়ের আগের দিন আইবুড়ো ভাত হয়? আমাদের তো হয়, তোমাদের হয় কিনা সেটা একটু বলো তো, কারণ আমি এই বিষয়টা জানি না, আর যেটা জানি না সেই সম্পর্কে আমি কথা বলতে চাই না। আমার জানা অবস্থায় হয়তো বা হয় না, না বলতে পারবো না। তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার খুব ভালো হয়, খুব সুবিধা হয়। তো আইবুড়ো ভাত আমাদের মধ্যে হয়, মানে আমাদের হিন্দু ধর্মের মধ্যে হয় আইবুড়ো ভাত, সেটা আর পরে আর বাপের বাড়ির ভাত মানে আইবুড়ো অবস্থায় খাওয়া হয় না, তারপরে বিয়ে হয়, পরের দিন বিয়ে হয়। সবার বাড়ি মানে কি বলবো, আত্মীয় স্বজন সবার বাড়ি বিয়ের আগের থেকেই শুরু হয়ে যায় আইবুড়ো ভাত খাওয়ানো। কিন্তু লাস্টের আইবুড়ো ভাত মানে হচ্ছে বিয়ের দিন রাত্রিবেলা যে আইবুড়ো ভাত, সেটা হচ্ছে বাপের বাড়ি, তারপরে আর বাপের বাড়িতে ভাত খেতে নেই মেয়েদের। আমাদের হিন্দু ধর্মের মধ্যে এটা আছে। তো তোমাদের মুসলিম ধর্মের মধ্যে আছে কিনা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো হারিয়া আইবুড়ো ভাত কি করে করলো বুঝতে পারলাম না। এদিকে বলছে ওর মা যে থাইরয়েডের 2-3 রকম থাইরয়েড হয়, তার টেস্ট। আসলে কাকিমা ওটা হলো থাইরয়েড প্রোফাইল, ঠিক আছে, টিএসএইচ প্রোফাইল। আর অনলি টিএসএইচ থেকে নর্মাল জানা যায় যে হ্যাঁ থাইরয়েড আছে কিনা, কিন্তু প্রোফাইল করলে করাটাই উচিত। মানে টিএসএইচ প্রোফাইল করতে বলছে, ঠিক আছে। অনেক রকম থাইরয়েড আছে, অনেক রকম টেস্ট আছে, এটা নয়, থাইরয়েড প্রোফাইল। আপনি আশাকর্মী এটুকু জানেন না থাইরয়েড প্রোফাইল? আর তার সাথে সাথে আপনার মেয়েকে না ওই লিপিড প্রোফাইলটাও করিয়ে নেবেন, কারণ যা খাওয়া দাওয়া আপনারা তেল মশলা খান, রক্তে যে কতটা চর্বি জমেছে সেটা একটু পরীক্ষা করে নেবেন, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট থাকলো, আমার ভিডিও আপনারা দেখেন তো লিপিড প্রোফাইলটা করিয়ে নেবেন।
থাইরয়েড প্রোফাইলের সাথে সাথে, ঠিক আছে? তো কারণ যে লেভেলের আপনারা তেল মশলা খান, অত্যাধিক তেল মশলা খান, মানে তেল রক্তে কতটা জমেছে সেটা একটু দেখে নেবেন। যাই হোক, হয়তো ওই হেলথ ডিপার্টমেন্টের সবাই বলেছে যে সাবস্ক্রাইব করা আছে, ভিডিও দেখে যে মেয়ে টাকা পাচ্ছে, আমাদের খাওয়া দাওয়াটা কবে হবে, তাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাই হাড়িয়া দেখছে যে নর্মাল যদি অফিসের লোকজনদের খাওয়ানো হলো, এই টাইটেলটা দিই তাহলে সেই লেভেলের ভিউজ পাবো না, কিন্তু যদি বলে আজকে আমার আইবুড়ো ভাত, হ্যাঁ, তাহলে তো প্রচুর ভিউজ পাবো, আর একটু শাড়ি পরে একটু রিলসও হয়ে যাবে। তো হারিয়া একটা কথা বলি যে তোর নাকি থাইরয়েড হতে পারে, হ্যাঁ, যার জন্য তোর কোনো এনার্জি নেই, যার জন্য কাজ করার কোনো রকম ইচ্ছা নেই। কারণ প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটা বলছে যে এখন কেন কাজ করতে ইচ্ছা করে না, এত তো কাজ করতো। তো সেই ক্ষেত্রে তোর মা ক্লারিফিকেশন দিচ্ছে যে আল্লাহ আমারে কি যে শক্তি দিয়েছে, এখন আমি সব কাজ করতে পারি। যখন আমার শরীর খারাপ ছিল তখন আল্লাহ মেয়েকে কি বলে শক্তি দিয়েছিল, যার জন্য মেয়ে কাজ করতে পারতো। এখন আল্লাহ আমারে এত শক্তি দিয়েছে আমি ঘর বার সব করতে পারি, কোনো সমস্যা নেই। আল্লাহ আপনাকে এই কি বলবো শক্তিটা সারা জীবন দিক, হ্যাঁ, সেটাই প্রার্থনা করি। কিন্তু বলি কি কাকিমা, ওই যে সাজুগুজু করতে, ন্যাকামো করতে, সুন্দর করে রিলস বানাতে আপনার মেয়ে তো প্রচুর এনার্জি পায়। আমার তো মনেই হয় না যে একটা শাড়ি পরে, শোনো ওই যে তোমরা ভাবছো যে শাড়ি ব্লাউজ পরে কি এমন খাটনি, শোনো যাদের এনার্জি কাজ করে না না তাদের ওই ইচ্ছাই করবে না যে ওই শাড়ি ব্লাউজ পরে খোপায় ফুল দিয়ে মেকআপ করে লিপস্টিক দিয়ে কাজল পরে ম্যাচিং কানে টানের পরে ওই ঘটের মতো বসে ওই আইবুড়ো ভাতের মতো ওই যে সবকিছু সাজিয়ে নিয়ে থাম্বনেলের ছবি চিপকে তারপরে আবার টেবিলের উপরে বসে খাওয়া দাওয়া শুরু করলাম, তারপরে আবার বাইরে গিয়ে নাচতে নাচতে রিলস করলাম, চারটে রিলস করি আর একটা রিলস করি, এগুলো তো করতে হয়েছে না। এনার্জি যার থাকবে না তার কোনো কাজে এনার্জি থাকবে না, ঠিক আছে? আমরা বোকা গাধা নই, আমরা বুঝি, তাই না? বাচ্চা মেয়েটাকে নিয়ে ক্যামেরা ধরাচ্ছে, হ্যাঁ, তো এখন একজন কমেন্ট করেছে যে এই যে তুমি আবার বাচ্চা মেয়েটাকে দিয়ে ক্যামেরা ধরিয়েছো, এই নিয়ে আবার কথা উঠবে। তো কেন ধরাচ্ছে বাচ্চা মেয়েটাকে দিয়ে ক্যামেরা? বললো পড়াতে বসাবো, কই পড়াতে বসালো দেখলাম না তো। আর সে একদম পুরো দিদিভাইয়ের মতো হু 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 হু, কম্বল থেকে বেরিয়ে প্রচুর শীত করছে, প্রচুর শীত করছে। ম্যান্ডি যে টাইপের ভিডিও করে, ও ম্যান্ডির ভিডিও পুরো ফলো করে, সেই টাইপেরই কথাবার্তা দিয়ে সবকিছু মানে বলে, যাতে পাবলিক ওরই তো ভিউয়ার্স এর চ্যানেলে, যাতে পাবলিক দেখে, ঠিক আছে? ম্যান্ডি দেখো না এই কাপই খাবো না, অনেকদিন খাচ্ছি আর ভালো লাগছে না, তো নতুন কাপ আছে বের করি কফি খাওয়ার জন্যে। ম্যান্ডি দেখো না এরকম করে বিষয়টা, একটা জিনিস বেশিক্ষণ ভালো লাগে না, ঠিক একদম ডিটো ম্যান্ডি, ডিটো ম্যান্ডিও।
<laughs> তো যাই হোক, পাশ দিয়ে না ওর ওই যে বাড়ি থাকতো না, নামটা আর বলছি না, ওই বাচ্চা ছেলেটা গেল, এও মুখটা একটু বেঁকিয়ে নিল আর ও ফিরেও তাকালো না। বোধহয় এই বাচ্চা মেয়েটা আসার পর থেকে ও আর আসে না। তো ওই অফিসে খাওয়া দাওয়া হয়েছে, সেটাও একটু ক্যামেরা বন্দি করেছে, লাস্টে হাড়িয়া দিয়ে দিয়েছে, কারণ খরচ খরচা করেছে, ওরা খাচ্ছে কেমন সেটা ক্যামেরাবন্দি করবে না, তো ক্যামেরাবন্দি করেছে, সেটাই একটুখানি লাস্টে দিয়ে দিয়েছে। আর কথা হচ্ছে যে যারা যারা মুসলমান সম্প্রদায়ের মধ্যে আমার ভিউয়ার্স আছে তারা কমেন্ট করে জানিও তো তোমাদের মধ্যে কি আইবুড়ো ভাত হয়? আর হারিয়ারা সত্যি কথা বলতে কোনো মুসলমান সম্প্রদায়ের কোনো কিছুই তো মানে না, সবই তো হিন্দু ধর্মের সব কিছু মানে। যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর বলছে যে আজকে আইবুড়ো ভাত হলো, আগামীকাল আমার বিয়ে, কেউ কিন্তু দেখতে ভুলো না। আবার কালকে কি গুল খেলাবে। তো ম্যান্ডির ডিটো কপি, ম্যান্ডি যেহেতু ছুড়ে দিয়েছে কি বলে ওর দিকে চ্যালেঞ্জ, যে নিজের ডেলি ব্লগ দেখিয়ে ভিউজ তোল দেখি আর সাবস্ক্রাইবার বাড়িয়ে দেখা, তো সেই জন্যে যত দূর নিচে নামতে হয়, যত দূর ন্যাকামো করতে হয় তত দূর করবে, ওর কিছু গায়ে লাগে না, কারণ ভিউজ ম্যাটার, তাই না? তো চলো হারিয়া, কন্ট্রোভার্সি চাইছিলে করে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও করব হচ্ছে আমাদের রিনা ম্যাডামকে নিয়ে, সেটা হচ্ছে আমার বর দোকানটা বন্ধ করে আসার পরে একটু রাত হবে, দেখে নিও। আর কালকে সকালে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে একটু অন্যরকম ভিডিও, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই জানিও। কালকে সকালবেলা সেই ভিডিওটা পোস্ট করব, ঠিক আছে? সাথে সাথে ভিডিওটা করে তার সাথে সাথেই পোস্ট করব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।